আনলেন লক্ষ্মীর ভান্ডার খেলা ঘুরলো লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকা বারোশো টাকা অ্যাকাউন্টে পৌঁছতে শুরু করলো এখন দাদারা আসে বৌদির কাছে এসে বলে ওগো শুনছো বলো শুনছি বলো বলছে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢুকেছে একশো টাকা দেবে একটু পেট্রোল বলতাম বাইকে কে এনেছে পরিবর্তনটা কে এনেছে মমতা ব্যানার্জি এনেছে দিদি এনেছে তো আর ভোট পাবে মোদি আর যখন কিছু পায় মুসলমান তখন ইন্ডিয়া পাকিস্তান তখন শ্মশান এছাড়া বিজেপির আর কিছু নেই ওই ব্রিটিশদের কি ছিল ডিভাইড রুল পলিসি এদেরকে হিন্দু মুসলমানের মধ্যে ভিড়িয়ে দাও সাধারণ মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করবে আর আমরা অন্য দিক থেকে খেয়ে বেরিয়ে চলে যাব। আরে পশ্চিমবঙ্গের মাটি দুর্জয় ঘাটি বিনা যুদ্ধে নাহি দিব সুচগ্র মেদিনী আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত তার দীক্ষায় দীক্ষিত আমরা একটাই কথা জানি যে তুই হিন্দু বনেগা না মুসলমান বনেগা ইনসান কি অলাদ হ্যাঁ ইনসান বনেগা এইটুকু আমরা জানি যে আমাদের এইসব নিয়ে আমাদের কোনো কাজ নেই আপনার ঈশ্বরকে আপনি যেভাবে ইচ্ছে রাখবেন আরে আমি সায়নী ঘোষ বাঙালি পরিবারের মেয়ে আমার বাবা মা কালীর পূজা করেন রোজ আমি দুর্গাপূজার পূজার অষ্টমীতে মায়ের ভোগটা যেমন হাত পেতে নেব ঠিক সেরকমভাবেই ঈদের দিন আমার বন্ধুকে ফোন করে বলবো যে শিমুইটা এখনো পাঠাসনি কেন ঠিক সেরকমভাবেই যেদিন যিশুর জন্মদিন হবে পঁচিশে ডিসেম্বর হাফ কিলো কমলা লেবু আর হাফ পাউন্ড ফ্রুট কেক কিনে বাড়ি নিয়ে যাবো আর যখন মন আমার চাইবে তখন গুরু গ্রন্থ সাহেবটা হাতে নিয়ে গুরুদ্বারাতে গিয়ে লঙ্গর থেকে লুচি আর সুজি খাবো তোমার ক্ষমতা থাকলে তুমি আমাকে আটকে দেখাও নরেন্দ্র মোদি এখানে দাঁড়িয়ে বলে গেলাম মাংলায় ধর্মের তাস খেলতে আসবেন না মাথায় রাখবেন किराएदार है सभी यहां किसी का ज़्याती मकान नहीं है कि किराएदार है सभी यहां किसी का ज्यादा मकान नहीं है सभी का खून शामिल है यहाँ की मिट्टी में किसी के बाप का हिंदुस्तान नहीं है अच्छे लड़ाई चाली है, खेला होती खेला हो तो कारत बोल जा पागले कीना वाले छागले खाए। শুভেন্দু অধিকারীকে একটাই কথা বলবো সব সময় একটা কথা মাথায় রাখবেন আপনাকে এখনো লোক ডেকে বলতে হয় আমকো পয়সা আনতে হয় আমকো পয়সা সে বলে নেই পয়সা আনতে হয় বলে হাম লিডার অফ অপোজিশন হ্যাঁ বলে খাতা মাথায় দেতা হ্যায় কে কে করতা বলতে নেই নেই হাম ও মমতা ব্যানার্জি কো হারায়া থা না বলে ও আচ্ছা আচ্ছা শুভেন্দু অধিকারীকে এখনো নিজের জেতার অভিব্যক্তি প্রকাশ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর অভিব্যক্তি প্রকাশ করতে হয় আর সেটাও তো হারানো না সেটা তো লোডশেডিং তো কাজে লোডশেডিং এমএলএ কিভাবে লাইন কাটে আলোর সেটা তো জানা আছে এখানকার মানুষের এবং তাকে একটাই কথা আমি বলতে চাই যে সবসময় একটা কথা মাথায় রাখবেন আপনি যে ফল যতই বড় হয়ে যাক আপনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা একটা ফল ইউ আর ফ্রুট অ্যান্ড মমতা ব্যানার্জি ইজ দ্য ট্রি ডোন্ট ফরগেট যে ফল যতই বড় হয়ে যাক কখনো গাছের থেকে বড় হতে পারে না কখনো গাছের থেকে ফল বড় হতে পারে না আর ফল যখন পচা শুরু হয় তখন গাছ একটু ঝাঁকা মারে না ফল আপনা আপনি পড়ে যায় ওনার সেটাই হয়েছে পচনটা ধরতে শুরু করেছিল একটুখানি বিজেপির হাওয়া দিয়েছে ফল পড়ে গেছে এটাই হয়েছে কাজে দুষ্ট গরুচ্ছে শূন্য গোয়াল ভালো আমার একশোখানা ওপরে তৃণমূলের গেঞ্জি পড়ে আছি নিচে বিজেপির পাজামা পড়ে আছি ও আমার চাইলে আমি ওপরে কুর্তা পরে আছি সিপিএমের আর নিচে প্যান্ট পরে আছি রাজি আছে এখানে যে এতগুলো কর্মী বসে আছে এনাদের মুখ দেখে আমি বুঝতে পারি আমরা তো শাসক থাকাকালীন দলে এসছি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের স্ট্রাগল কি আছে এখানে যে হাজার হাজার কর্মীরা যারা যোদ্ধারা তারা প্রকৃত সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা থাকলে দিদি থাকতেন কাজে জন্য জোরে হাততালি দিন আর আজকে নিজেকে যে বড় নেতা মনে করছে কালকে সে পাবলিকের রোসের মুখে পড়ে নেতা হয়ে যাবে দেখছেন তো বিজেপি খেদা খাচ্ছে তো যেখানে যাচ্ছে হাড়ের